আসসালামু আলাইকুম, servicing supporter bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভালো থাকার কামনা করে চলে আসলাম নতুন একটা টপিক নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, <clears throat> ইতিমধ্যে আমার সামনে দেখতে পাচ্ছেন একটা মিনি আইপিএসের বক্স, একটা ট্রান্সফরমার। এটা দিয়ে আজকে আমি যে একটা চার্জার বানাবো, আমার এই চার্জারটা হবে আজকে 200 এম্পিয়ারের ব্যাটারি চার্জ করব। অনেকের বাসা বাড়িতে কিংবা অনেকেই ভাবতেছেন যে ভাই এই 12 ভোল্টের 200 এম্পিয়ারের ব্যাটারি চার্জ করার চার্জার কীভাবে বানাইতে হয়, যেমন আমরা অটো রিক্সার ব্যাটারিগুলো কীভাবে চার্জ করব, কিংবা মোটর সাইকেলের বড় ব্যাটারিগুলোকে চার্জ করব, এবং 200 এম্পিয়ারের পাউডার ব্যাটারিগুলো কিংবা পানির ব্যাটারিগুলো এগুলো চার্জ করতে কীভাবে আমাদের আইপিএসগুলো বানাবো। তা আমি মূলত আজকে এই পাউডার ব্যাটারি 200 এম্পিয়ারের আপনার এই যে অটো রিক্সার ব্যাটারিগুলো এগুলো চার্জ করার জন্য আমি মূলত এই আইপিএসটা আজকে বানাবো। তো এই আইপিএসটা বানাতে গেলে আপনাদের বেশি কিছু প্রয়োজন পড়বে না, আপনারা চাইলে নিজেরা বাসায় বসে বানাতে পারবেন, কোনো মেকানিক্স কোনো টেকনিশিয়ানের কাছে যাইতে হবে না। যদি আমার ভিডিওটা পুরোপুরি আপনারা মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে লাগবে একটা এরকম ছোটো ক্যাচিং ট্রান্সফর্মার লাগবে। এই ট্রান্সফর্মার, এটা হচ্ছে ইউপিএসের ট্রান্সফর্মার, বড় ট্রান্সফর্মার আপনারা নিয়ে আসবেন। দুইটা চিরুনি ডায়োড, এই ডায়োডগুলো দিলে আপনারা চার্জিংটা খুব শক্তিশালী হবে। আবার আপনারা এই গোল ডায়োড দিয়েও করতে পারবেন, আপত্তি নাই। যেহেতু আমি 200 এম্পিয়ার চার্জ করবো, এই জন্য আমি চিরুনি ডায়োডগুলো দিলাম। এই ডায়োডগুলো হার্ড হইব, চার্জিংটা আমার অনেক হার্ড হইব, ব্যাটারিটা খুব দ্রুত চার্জ হবে। তো এরপরে একটা এসি জ্যাক লাগবে, এরপরে দুইটা সুইচ লাগবে, এরপরে ইন্ডিকেটার তো এখানে আছে, থাকবেই। তো আপনারা মনোযোগ সহকারে আমার এই ভিডিওটা আপনারা দেখুন। আর আমার এই ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখুন, তাহলে এই 200 এম্পিয়ারের ব্যাটারি 200, এটা দিয়া 120, 120, 150, 200 সব করা ব্যাটারিতে আমরা চার্জ করতে পারবেন। তা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। আমি ট্রান্সফর্মারটা কেচিংয়ের মধ্যে বসাইলাম, এসি জ্যাকটা বসাইলাম, দুটা সুইচ বসাইলাম। এখন আমার কাজ শুধু শুধু কালেকশনের পালা। আমি এখন কালেকশন করব। আপনারা মনোযোগ সহকারে দেখুন, দেখলে আমি আশা করি আপনারা নিজেরা বাসা বসে এই কাজটা করতে পারবেন। কারো হেল্প লাগবে না, কারো কাছে যাইতে হবে না, কোনো মেকানিক্স টেকনিশিয়ানের কাছে যেতে হবে না। যদি কোনো জায়গায় বুঝতে ভুল হয়, অবশ্যই আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন দিবেন। এবং যারা এই চার্জারটা কিনতে চাইতেছেন, যাদের এই চার্জারটা আমি অনলাইনে অনেক মাল ডেলিভারি দিতে থাকি, বিগত চ্যানেলে আমার আইপিএসের ভিডিও আছে, ওইটাও দেখতে পারেন। আমি আইপিএসের ভিডিও করছি, ওইগুলো আমি অনলাইনে ডেলিভারি দিই। 5000 টাকার আইপিএস আছে, 6000 টাকার আইপিএস আছে, 6500 টাকার আইপিএস আছে। আপনারা চাইলে আইপিএসগুলো নিতে পারেন। গরমের মধ্যে অনেক গরম, আর যদি কেউ এই চার্জারটা নিবার চান যে ভাই আমি বানাতে পারবো না, আপনি দিলে কত টাকা খরচ হবে, এই চার্জারটা খরচ হবে আপনার অনলাইন খরচ সহ আপনার শুধু সার্ভিস চার্জ আপনি দিবেন, আমাকে দিবেন আপনি 1300 টাকা। এটা টোটাল খরচ হইব আপনার 1200 টাকা, আমাকে দিবেন আপনার 1300 টাকা, 100 টাকা আমাকে দিবেন, এটা আমি মজুরি হিসেবে নিলাম, এটা করে নিলাম। এসি কালেকশন করার পরে আমি অন ডায়োডের কালেকশনগুলো করবো। দেওয়া আছে প্লাসে প্লাস মাইনাসে মাইনাস, মাথার দুটো এসি কালেকশন, দুই পাশেরটা বাম, ধরেন আমার এই পাশে এই সাইডে ডান সাইডেটা প্লাস, বাম পাশেরটা নেগেটিভ মানে মাইনাস, প্লাস মাইনাস, আর এই দুইটা হচ্ছে এসি। এই দুইটা তার এই দুই জায়গা দিয়ে দিবেন, দিয়ে এখান থেকে ব্যাটারি পজিটিভ ব্যাটারি নেগেটিভ লাগা দিবেন, তাই আপনার কালেকশন 100-তে 100 হয়ে যাবে। তো চলুন আমি আগে ডায়োডগুলো একটু সোল্ডারিং করি, করার পরে আমি আপনাদেরকে ডায়োডগুলো বসায় আবার আবার দেখা যাচ্ছে। দেখুন ডায়োডের সোল্ডারিং করা আমার শেষ, দুনো পাশেই আমার সোল্ডারিং হয়ে গেছে। এখন শুধু ডায়োডটা আমি বসায় দেবো। ডায়োডটা বসানোর পরে আমি একটা এনে হেক্সিন দিয়ে দিছি। আর হেক্সিন দেওয়ার কারণ হলো ডায়োডটা আমার হালকা গরম হবো, গরম হলে চার্জারটা আমার কোনো প্রবলেম হবে না, সেক্ষেত্রে আমি হেক্সিনটা দিয়েছি। তো দেখুন আমি নাটটা লাগাই দিতেছি যাতে ডায়োডটা আমার না লড়ে। আছে ব্যাটারি কিনছেন, চার্জার কিনেন নাই কিংবা আইপিএস বানান নাই, শুধু ব্যাটারি কিনছেন, ক্লিপ লাগায় ফ্যান লাইট চালাবেন, তাদের ক্ষেত্রে এই চার্জারগুলো খুব ভালো প্রয়োজন। আপনারা একটা চার্জার বানায় নিজেরাই ঘরে বসে, কারো কাছে যাইতে হবে না, ব্যাটারি কিনে নিয়ে আসলেন, ঘরে বসে নিজেরাই চার্জারটা বানিয়ে নিলেন। সুন্দর করে আমি টাইট দিয়ে নিলাম। এখন এই পাশেটা হচ্ছে আমার নেগেটিভ, এই পাশে নেগেটিভ এই পাশে রাখলাম, আর পজিটিভটা আমি এই পাশে রাখলাম। এখন আমার বাকি রইল দুইটা এসি কালেকশন, এই দুইটাতে আমি এসি কালেকশন করব। আমি এসি কালেকশন করলেও আমার এই ট্রান্সফরমারের দুইটা যে এসি লাইন বাড়িছে এটি একটু সোল্ডারিং করে নিতেছি। তো ভাই তারগুলো অনেক হার্ড, অনেক ভালো তার, এগুলো সোল্ডারিং করতে একটু রাং বেশি লাগবে, তো একটু ভালো করে রাং ধরায় নেবেন তাহলে আশা করি। এখন দেখুন আমি এসিতে এসি দিয়ে দিব, এসি আমি এই পাশে একটা এসি দিয়ে দিলাম, মাঝে আরেকটা এসি, দুই লাইনে দুইটা এসি দিয়ে দিলাম। কালেকশন করা আমার শেষ। এখন আমি আপনাদেরকে দেখাবো এসি লাগানোর পরে ডিসি ভোল্টেজটা কীভাবে কাজ করে। দেখুন আমি এসি লাগাই দিলাম, আমার ডিসি ভোল্টেজ আমার কাজ করবে।
এই যে পজিটিভ পজিটিভ নেগেটিভ নেগেটিভ ধরে আমি ডিসিতে বানালাম মিটার। দেখুন এখন আমার 12 volt ঠিক আছে। এখন এই ভোল্টেজটা আমার খুব শক্তিশালী ভোল্টেজ, এই ভোল্টেজটা আমার 100-এ কাজ করবে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এখান থেকে কালেকশনটা ছুড়ে দিতেছি, কারণ আমি সরাসরি করব না, আমি সুইচের মাধ্যমে করব কালেকশনটা। আমি আগে আপনাদেরকে দেখানোর সাথে আমি কাজটা করছি। তো চলুন আমি এই সুইচের মাধ্যমে কালেকশনটা করব। তো ভিউয়ার্স দেখুন, আমি এই এসি কালেকশনটা করে নিলাম। এখন আমি শুধু ব্যাটারি কালেকশনটা করব। ব্যাটারি কালেকশনটা করলেই আমার কাজ শেষ হয়ে যাবো গা। তাই আমি আপনাদের মাঝে ব্যাটারি কালেকশনটা করতেছি। দেখুন, গরম হলেই ব্যাটারি চলবো না। মানে 3 বাস তার এবং মোটা তার, যত ভালো তার ব্যবহার করবেন সেক্ষেত্রে এখানে আপনার জন্য বেটার। তার গরম হইতো না, আর তার গরম হয়ে গেলে তো ব্যাটারি আপনার সমস্যা করবো, চার্জ হইতো না ঠিক মতো। আপনারা বুঝছেন, এখানে পজিটিভ দিয়ে দিলাম। এই যে আমি সুইচে দিলাম নেগেটিভটা। এখন আবার ডায়োড থেকে নেগেটিভ নিয়ে আমার সুইচে দিতে হবে। এই ডায়োড থেকে আমি নেগেটিভটা এই সুইচে আনতে হবে। ডায়োডের নেগেটিভটা নিয়ে আমি সুইচে দিয়ে দিলাম। তাহলে কী হলো, আমার সুইচ ওই আমার কালেকশনটা গেল। সুইচের মাধ্যমে আমার এই কালেকশনটা যাবে। তো সুইচের মাধ্যমে যাইলে আমি বুঝবেন কীভাবে, তাহলে এই সুইচের ইন্ডিকেটারটা একটা রেস্ট দিয়া আমি এই পাশে দিয়ে দিব। বাতিটা সিঙ্গেল দেওয়া যায়, বাতিটা জ্বললে ভাববো আমার ব্যাটারিতে লাইন গেছে। এটা চার্জিং এলইডি দিলাম। আর এটা দেবো আমি সরাসরি এসি, আমার এসি সুইচ এসিতে, এসি যে কোনো এক ট্যাঙ্কে দুটোর মধ্যে একটা দিয়ে দিবেন। আচ্ছা গেল এটা। এখন আপনার আইলো এ পাশে নেগেটিভ, এই নেগেটিভটা দিয়ে দিবেন যে ডাইরেক্ট নেগেটিভে, সেক্ষেত্রে কী হবে দেখবেন সবগুলোই কাজ করবে। তো বিয়াস কালেকশন করা শেষ, কাজও শেষ। এখন শুধু আপনাদেরকে আমি চেক করে দেখাবো। দেখেন আমি কালেকশন দিচ্ছি, এসি লাগাইলাম, এসি লাগানোর লগে এসি সুইচ দেওয়ার লগে আমার লাল বাতি জ্বলে উঠছে। তার মানে কি এখন আমার এই যে এই পাশে কালেকশন আমি আপনার মাইপে দেখাবো। মনে তো ভিউয়ার্স কাজ কিন্তু কমপ্লিট। এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আমরা চার্জারটা ব্যবহার করব। দেখুন আমি চার্জ দিলেই, পাওয়ার সুইচ দিলেই আমার পাওয়ার এলইডিটা জ্বলতেছে। এখন কিন্তু আমার এখানে কোনো ভোল্টেজ নাই।
এক বিন্দু ভোল্টেজও আমার এখানে নাই। যদি আমি চার্জিং করি, এই যে চার্জিং সুইচ চাপ দিই, দেখেন চার্জিং সুইচ চাপ দেওয়ার লগে চার্জিং বাতি জ্বলতেছে এবং আমার এখানে চার্জও হচ্ছে, চার্জে ভোল্টেজ হচ্ছে। আমি যদি অফ করে দিই চার্জ অফ হয়ে যাবে, এই পাওয়ার আমার লাইন থাকবে। তো এই হলো চার্জারের এই কাজ। তো চার্জারটা বানাইতে বেশি সময় লাগবে না, 10, 15, 20 মিনিট, আধা ঘন্টার ভিতরে আপনার রেডি করতে পারবেন। আর এটা বানায় যদি নিজেরা ব্যবহার করতে পারেন তাহলে আর কারো কাছে যেতে হবে না। অল্প টাকা দিয়ে অল্প কয়েক টাকা খরচ করে আপনারা ঘরে বসে নিজেরা এই চার্জারটা বানাইতে পারেন। তো যদি আশা করি এই চার্জারটা আপনারা পুরোপুরি ভিডিওটা দেখে শিখতে পারেন, আলহামদুলিল্লাহ। আর যদি কারো এই চার্জারটা প্রয়োজন পড়ে, আমাকে যদি হেল্প প্রয়োজন লাগে আমাকে বলবেন, আমি হেল্প করব। আর যদি চার্জার আপনারা লাগে সেটাও আপনি আপনারা বলবেন, অনলাইনে আমাকে অর্ডার দিবেন, আমি চার্জার বানায়া আপনাদের কাছে পৌঁছে দেব। শুধু সার্ভিস চার্জ আপনাদের, আর বাকি খরচটা আমাকে দিবেন আপনারা। 1300 টাকা, 1200 টাকা আপনার চার্জার খরচ হবে, 100 টাকা আমার দিবেন সার্ভিস চার্জ, মানে আমার মজুরি 100 টাকা দিবেন। তো সম্মানিত ভিউয়ার্স, কাজ কিন্তু এই পর্যন্তই, কাজ আমার এই পর্যন্তই। দেখুন আমি কিন্তু আইপিএসের কালেকশনই গুছাই লাইতেছি, আমি কাজও করে লাইছি, আমি গুছাই লাইতেছি। সবগুলো এভাবে আপনারা দিয়া সুন্দর করে লাগাইয়া দিয়া আরাম আরাম সিঁড়ি ব্যবহার করতে পারবেন। এটা গরম হবে না, এটা বেশি প্রেশার পড়বে না, এটা খুব সুন্দর হয়ে চার্জারটা চলবে। তো আমার চার্জারের কাজ শেষ, দেখুন একদম কমপ্লিট। এবং আরেকটা কথা বলে দিই, যখনই আপনারা বড় বড় কোনো ব্যাটারি চার্জ করতে যাবেন, সেক্ষেত্রে ব্যাটারির তারগুলা, যে ব্যাটারি যে ক্লিপের তারগুলা আপনারা সবচেয়ে 1 থেকে 1.5 হাত দিবেন, বেশি বড় দিবেন না। বেশি বড় দিলে আমার এই আপনাদের এই তারটা কিন্তু গরম হয়ে নষ্ট হয়ে যাবে। এখন আমি কালেকশন সুইচ দিলাম, সুইচ দিলাম, সুইচ দিয়ে আমি আইপিএস দিলাম, মানে আমি চার্জার দিলাম। দেখুন এখানে দেওয়ার লগলে ফায়ার করবে, তার মানে বুঝুন কি এখন আমি সিরিজ ব্যবহার করছি, যদি আমি ডাইরেক্ট ব্যবহার করি এই ক্লিপগুলো কালা ছাই হয়ে যাবো গা। এই চার্জারে এতটা পাওয়ারই চার্জার হয়েছে এখন। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। এই বলে শেষ করছি। servicing supporter bd পক্ষ থেকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।